Good morning friends, রুগী দেখছি মোহনপুরের চেম্বারে। তো এটি একটি ফলো আপ কেস এবং ইমপ্রুভমেন্ট কেস। তো এই যে মেয়ে মেয়েটিকে দেখা যাচ্ছে, এর বয়স হচ্ছে চোদ্দো বছর। চোদ্দো বছর। এ আমার কাছে কিছু সমস্যা নিয়ে এসেছিল। এক নম্বর হচ্ছে চুল পড়ে যাচ্ছিল, চুল খুব উঠছিল, পায়ে একটা ব্যথা হতো, আর তার সঙ্গে একটা অম্বল অ্যাসিডিটি ছিল। এই অম্বল অ্যাসিডিটিটা রাত্রিবেলা ন আটটা নটার দিকে বাড়তো, আর চুল উঠা ছিল এবং পায়ের ব্যথা ছিল। এই তিনটে সমস্যা নিয়ে আমার কাছে এসেছে। তো এছাড়া আমি কেস টেকিং করে এর আর কী কী সিমটমস পেলাম না, এর ফ্যামিলি হিস্ট্রি সেরকম কিছু ছিল না, পাস্ট হিস্ট্রি তেমন কিছু নেই। Family history, paternal uncle suffer from tuberculosis, paternal grandfather suffer from asthma, R father suffer from lumbar spondylosis and P I V D ছিল, প্রোলাপস ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এবং সেই সেইখান থেকে লাম্বার স্পন্ডাইলোসিস ছিল। এবং উনি আমার কাছে প্রায় এক বছর চিকিৎসা হচ্ছেন এবং উনি অনেক ভালো আছেন। এবং এর তারপরে তার <clears throat> ওনার মেয়েকে আমার কাছে পাঠিয়েছিলেন এই এই সমস্যাগুলোর জন্য। তো ইনার শরীরে শীত গরমের মধ্যে আমরা পাচ্ছি হট পেশেন্ট, এর শরীরে গরমটা বেশি ছিল, অনেকক্ষণ ধরে ঠান্ডা জলে স্নান করতে পছন্দ করছিল, সর্দি কাশি সহজে লাগে না, খিদা কম, পিপাসা কম, আর স্টুল ইউরিন স্বাভাবিক। আর একটা dysmenorrhoea ছিল, menarche ten years of age, painful menstruation, pain relief by pressure and pain refer to the refer down to the thigh. তোমার যে সমস্যাটা ছিল, মেন্সের সময় একটু পেটের যন্ত্রণা হতো এবং সেই যন্ত্রণাটা কোমর থেকে পায়ের দিকে নামতো, থাইয়ের দিকে নামতো। This is the peculiar symptoms. আর একটু হোয়াইট ডিসচার্জ বা লিউকোরিয়া বা হোয়াইট ডিসচার্জ ছিল। ডিজায়ার অ্যাভারশনের মধ্যে আমরা পাচ্ছি desire for meat, desire for fish, egg, green chillies, bread, cold food etcetera. Aversion to salt, aversion to salt, bitter, sweets, milk etcetera. Intolerance nothing particular, sleep good, dreams of ghost, ভূতের স্বপ্ন দেখত, dreams of ghost, mind irritable, consolation aggravation, much sympathetic, fear of ghost and fear of darkness. তো বন্ধুরা, আইডিয়া করুন, চিন্তা করুন কি ওষুধ হতে পারে।
Peculiar symptoms: painful menstruation, pain referred down to the thigh and legs. This is the peculiar symptoms, and I have prescribed Kali Carb thirty few doses B D. তো তোমাকে আমি একবারই ওষুধ দিয়েছি, একবারই ওষুধ খাওয়ার পরে তুমি এখন কেমন আছে বলো, বলো জোরে বলো।
ভালো আছি।
আগের থেকে ভালো আছো, চুল উঠাটা আগের থেকে কমেছে, আর অম্বল অ্যাসিডিটিটা হয় না। টক খেলে, অতিরিক্ত টক খেলে তো সে মাঝে মধ্যে একটা দুটো হতেই পারে, কিন্তু টক না খেলে আর অম্বল অ্যাসিডিটি হচ্ছে না। আচ্ছা, খিদাটা যে কম ছিল, খিদাটা কি আগে থেকে বেড়েছে একটু? খিদাটা বাড়েনি, খিদাটা বাড়েনি। পিপাসা বেড়েছে? পিপাসাটা বেড়েছে। Otherwise all improve in all respect. White discharge leucorrhoea যেটা ছিল সেটাও নেই, সেটাও এখন ঠিক হয়ে গেছে। আর এলএমপি আমরা পাচ্ছি ওর একটা এপ্রিলের পঁচিশ তারিখ, মে মাসের তেইশ তারিখ হয়েছে, দুদিন আগিয়েছে, দুদিন এগিয়েছে, সেটা স্বাভাবিক, আমরা জানি। মেনস্ট্রুয়েশনের যে ডেফিনেশন বলা আছে, menstruation is the cyclical discharge of blood, mucus and certain other substance from the uh, uterus uh, in the reproductive life of female at an average average interval of twenty eight days. তো এর কিন্তু সেই টোয়েন্টি এইট ডেজ ইন্টারভ্যালে হয়েছে। তো নেক্সট আমরা শুনলেন বন্ধুরা, পেশেন্ট এখন আগের থেকে অনেক ভালো আছে। Next prescription Kali Carb two hundred two doses. তো তুমি এই ভিডিওটা করার পারমিশন দিয়েছো, সেই জন্য তোমাকে ধন্যবাদ।